কোন নাম জানেন কথা আছে কি কথা বসকে কে কি কথা আত্মার পোলা বাই না সরি এ আর মামু তুমি চলো তো মামু খামাবো এক মিনিট আসতে তুই পড়ে আসেন কেমন জানি কিছু তো জানেন আমি ক্লিনিকে ক্লিনিকে গিয়েছিলাম ওখানে ওখানে আমাকে ইনজেকশন দেয় ইনজেকশন দেয় আমার কিছু মনে নাই এখানে কেন আনছে হ্যাঁ কারা আনছে আচ্ছা কোন নাম আপনি চলেন আমার সাথে আমি সব কিছু করে দিতেছি

আপনি কেমন ছেলে হ্যাঁ এতগুলা শয়তান আছে একটা মেয়েকে রেখে চলে আসছেন আপনি বাসে কি মামুন নাই আপনি একটু শয়তানি আমি এই জায়গায় স্থানীয় ছেলে বুঝছেন এই জায়গায় জন্মাইছি এই জায়গায় বড় ওই এই জায়গায় মরতে হবে আপনি তো চাইলে এই জায়গা নিচ্ছেন সেখানে চলে যেতে পার আমার মনে হয়েছে আমার নিজেরা বাঁচাইতে লাইফ মিস্ত্রিরা বাইর করতে এটা করতে হবে ওই জন্য করছি ভুল হয়ে গেছে সরি আর কোনো ভুল হবে আপনি চাই না হ্যাঁ হ্যাঁ প্যাশেন্টটা রিলেটিভ কে আছেন ও কি হন আপনি প্যাসেন্টটা হসবেন্ড দেখি না ওই রাস্তার ভিতরে ঝামেলা করছিল ভাবলাম যে সাহায্য করে

তাহলে তোমার ঝামেলা হয়ে যাবো চেনে নাকি বাসা আমি এই জায়গার লোকাল না আমরা অনেকেই চেনে আচ্ছা শোনেন ভাই দাজেলো দরকার নেই আমি বুঝাই দিয়ে যাই মদিনা মার্কেটে নামাই দিব ঠিক আছে দেখো আল্লাহ হাফেজ আমি যাব না আমি যাব না যাব না আপনার সাথে যাবো আপনার বাপের কষ্ট আঙ্কেল কোথায় তাড়াতাড়ি আঙ্কেল কি হয়েছে বলবে

এটা যেন হিরোর মতো আমার বাপ আছে সবাই রে সরে আইসা আমার আম্মার হাতটা ধরছে ওইটা কইছে এই মেয়ে তোমার বাচ্চার দায়িত্ব আমি তোমার দায়িত্ব আমি নেব সৃষ্টিকর্তা দেয় উপহার মাইরেন না আমি এই সন্তানের দায়িত্ব নিতে চাই আপনার দায়িত্ব নিতে চাই বিয়ে মন থেকে বলি নেই এর কথা মাথার মতো নষ্ট হয়ে গেছে আমি যে দূরে চলো এই জায়গার একটা সেকেন্ড সময় নষ্ট করে লাভ নাই আমরা স্পিড বোর্ডে উঠে সোজ একটা নই পার বাপের কসম বললেন না বাথরুমে যাবেন আমি একটা জিনিস বুঝি না পৃথিবীর সবগুলা মেয়ে এত সুন্দর করে সাইজা এত সময় নিয়ে বের বেরোর আগে একবার হইলো বাথরুমে যায় আপনি না বলছিলেন বাচ্চার দায়িত্ব নেবেন বাচ্চার মার খেয়াল রাখবেন কখনো হাত ছাড়বেন না কই হাত তো ছেড়ে দিলেন পুরুষ মানুষ আপনার নামটা জানা না তানহা রাফসান বোটের রাস্তায় অনেক ঠান্ডা বাচ্চার বাবা অনেক কষ্ট পাবে বাপের কষ্ট I'm not. i oh,